আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সুন্দরবন থেকে বের হয়েই কিন্তু খুলনায় ছিলাম একটা রাত, খুলনা থেকে আবার চলে এসেছি ঢাকায়। কারণ ট্যুরে যাব ট্যুরে যাব করেই আমার কিন্তু একটা ট্যুর প্ল্যান হয়ে গিয়েছে। বিস্তারিত পার্ট বাই পার্ট আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। এবার কিন্তু আমি ট্যুরের জন্য কোনো লাগেজ নেইনি। আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুইটা ব্যাগ নিয়েছি। ব্যাগ দুইটা নিয়েছি আমরা ফোর সিজন ভিডি থেকে। আমরা বাসা থেকে উবার কল করে বের হয়ে গিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা মূলত যাব ঢাকা টু দিল্লি, দিল্লি টু শ্রীনগর। বুঝতেই পারছেন কোন জায়গায় ট্রিপ প্ল্যানের কথা বলছি। হ্যাঁ, আমরা দুজন মিলে কাশ্মীর যাচ্ছি। কাশ্মীরের পার্ট বাই পার্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এবারে আমাদের ফ্লাইট ছিল রাতের বেলা, তো আমরা 4:30টার দিকেই হচ্ছে বের হয়ে যাই বাসা থেকে। বাসা থেকে বের হয়ে প্ল্যান করতে থাকি যে কিভাবে কয়টার মধ্যে কিভাবে কি করব। আমরা কিন্তু দুইজনই ঘুরতে যাচ্ছি, কোনো গ্রুপের সাথে আমরা যাচ্ছি না। ব্যাগগুলো চেক ইন করেই আমরা চলে যাই লাউঞ্জে সময় কাটানোর জন্য, যেহেতু আমাদের হাতে অনেকটা সময় আছে। রাত্র 9টায় আমাদের ফ্লাইট। এখানে বসে আমাদের যে কাজগুলো ছিল টুকটাক যাওয়ার আগে বা বাসার সবার সাথে কথা বলা, এই কাজগুলো আমরা করে ফেললাম। আমরা খাওয়া দাওয়া করে নিলাম, খাবারের টেস্ট খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা চলে গেলাম নির্দিষ্ট স্থানে। এর আগে আমি কখনো রাতে ফ্লাই করিনি, যেখানেই ট্যুরে গিয়েছি সব সময় হচ্ছে দিনের বেলায় ফ্লাইট ছিল আমাদের। ফার্স্ট টাইম আমি রাতে ফ্লাইটে যাচ্ছি। তো আমরা আমাদের সিটে বসে পড়লাম। সিটে বসার পরে প্লেন ছাড়ার পরে জানালা দিয়ে আমি ভিউ দেখে মোটামুটি একদম থ হয়ে গিয়েছি। পুরো শহরটা জুড়ে আলোর খেলা, যেদিকে চোখ যায় শুধু আলো আর আলো। প্লেনের দৃশ্য দেখতে দেখতে আমাদের রাতের খাবার চলে এসেছে। আমি হচ্ছে ভেজটা নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ডেজার্টটা খেলাম। ডেজার্ট খাওয়ার পরে আমি গ্রিন পিস নিয়ে নিলাম, কারণ এটা আমার পছন্দ। আর এটা হচ্ছে আমার বেগুনি। এই বেগুনিটা আমার বান্ধবী আমাকে গিফট করেছে, এটা আমার কাছে খুবই স্পেশাল। আলহামদুলিল্লাহ আমরা রাত 11:30 নাগাদ দিল্লি পৌঁছালাম। এরপর আমাদের দিল্লি টু শ্রীনগরের ফ্লাইট হচ্ছে সকাল 8টা 15 মিনিটে। আমরা সব ফর্মালিটি মেনটেন করে চলে আসলাম বেল্টের কাছে আমাদের ব্যাগগুলো নেওয়ার জন্য। ব্যাগগুলো নিয়ে আমরা আবার চেক ইন করাতে গেলাম, যেহেতু সারা রাত আমাদের এয়ারপোর্টে থাকতে হবে। কখনো দিল্লি এয়ারপোর্টে আসলে হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারেন দিল্লি এয়ারপোর্টটা, এটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে। ঘোরাফেরা শেষ হলে চলে আসলাম খাবার সন্ধানে। আমি একটা বার্গার খেলাম আর ইমন নিল একটা সাউথ ইন্ডিয়ান ডিশ।
যেটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি। কোথাও ট্রিপে গেলে আমার মতো কার কার বেশি ক্ষুধা লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সারা রাত আমরা গল্প করে কাটিয়ে দিলাম একটা কর্নারে। ভোর হতে না হতেই আমরা প্রিপারেশন নিচ্ছিলাম দিল্লি টু শ্রীনগরের। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।